আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
রাতভর নির্বাচনী প্রচারে তারেক রহমান, সিলেট থেকে ফেরার পথে একাধিক সমাবেশ, আজ ঢাকায় বিএনপির জনসভা। নির্বাচনের প্রচার উত্তরাঞ্চল সফরে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান অংশ নেবেন দল ও জোট প্রার্থীদের সমাবেশে, ভোট চাইবেন নিজ নিজ প্রতীকে। এখনও আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোট, একাধিক প্রার্থীর সমীকরণে জামায়াত বিএনপির চিন্তা বিদ্রোহীদের নিয়ে। সাভারে পুলিশের সিরিয়াল কিলার দাবি করা সম্রাটের পরিচয় ও খুনের কারণ নিয়ে ধোঁয়াশা, এক যুগ আগে হত্যা মামলায় স্বীকারোক্তি দিয়েও ছাড়া পান জেল থেকে। নতুন বেতন কাঠামোর বাস্তবায়ন নিয়ে ধূম্রজাল, ব্যয়ের চাপ সামলাতে ঝুঁকিতে পড়বে রাজনৈতিক সরকার বলছেন বিশ্লেষকরা, উস্কে দিতে পারে মূল্যস্ফীতি। সরস্বতী পূজায় নানা আনুষ্ঠানিকতা, অর্চনা অঞ্জলিতে দেবী বন্দনা ভক্তদের, দিনভর শিশুদের হাতে খড়ি।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিগত 15 বছরের মতোই আবারও নতুন ষড়যন্ত্র শুরু করেছে আরেকটি দল, যারা 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, এমনটাই বলেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাতে নরসিংদীর বাসাইল পৌর শিশু পার্কে জেলা বিএনপির আয়োজিত নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। এ সময় দেশ ও জাতির বিভিন্ন সমস্যা সম্ভাবনা তুলে ধরেন তারেক রহমান। বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়, সুশাসন চায়, তারা আর দুর্নীতি দেখতে চায় না। ইদানিং একটি রাজনৈতিক দলের লোকজন বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের জান্নাতের টিকিট বিক্রির কথা বলে বিভ্রান্ত করছে বলেও মন্তব্য করেন বিএনপি চেয়ারম্যান।
কে? আপনারা বিগত 15 বছর যেরকম আপনাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়ে হয়েছিল, ভোট নিয়ে যে ষড়যন্ত্র হয়েছিল, এইরকম ষড়যন্ত্র কিন্তু আবার চালু হয়েছে। আরেকটি দল এই ষড়যন্ত্র করছে। একটি গোষ্ঠী সেই স্বাধীনতার বিরোধিতা করেছিল। জানেন এ ঘটনা আপনারা? জানেন আপনারা? সেদিন যদি তারা সেই দেশের মানুষের স্বার্থের বিরোধিতা না করত, তাহলে এত লক্ষ লক্ষ মানুষ শহীদ হতে হতো না।
এরপর নারায়ণগঞ্জের 2500-এ আয়োজিত সমাবেশে যোগ দেন তারেক রহমান। প্রায় 22 বছর পর মধ্যরাতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে 2500 উপজেলার পাঁচরুখি এলাকায় পৌঁছান। আনোয়ারা ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হয় এই সমাবেশ। সেখানে তিনি বলেন, একটি গোষ্ঠী ভোট ডাকাতির ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এ বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান। শুরু হয়ে গেছে ভোটের মাঠের লড়াই, তবে এখনও আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোটই। বেশিরভাগ আসনে বিএনপি জোটের একাধিক প্রার্থী, অন্তত 13টি আসনে আছে জামায়াত জোটের একাধিক দলের প্রার্থী। একাধিক প্রার্থী নিয়ে বিএনপি জোটে মাথা ব্যথা না থাকলেও তাদের গলার কাটা বিদ্রোহীরা। জামায়াত জোট বলছে সমঝোতা হবে শিগগিরই।
পাবনার দুটি আসন বাদ দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ২৯৮টি আসনে প্রতীক বরাদ্দ দেয়া হয় বুধবার। কমিশনের তথ্য মতে এসব আসনে ভোটের জন্য লড়বেন ১৯৮১ জন প্রার্থী, যার মধ্যে ৯১টি রাজনৈতিক দলের ১৭৩২ জন, বাকি ২৪৯ জন স্বতন্ত্র প্রার্থী। ৫১টি রাজনৈতিক দলের ২৯টি বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক। আসন সমঝোতা করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল এই জোট। সেই হিসাবে শরিকদের ১৭টি আসন ছেড়ে দেয় বিএনপি, যার মধ্যে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে নেমেছেন ৫ জন। তবে ২৯৮টি আসনে এই জোটের প্রার্থী প্রায় ৪৫০। বেশিরভাগ আসনে ভোটের মাঠে আছেন জোটের একাধিক প্রার্থী। জোটের অন্য দলগুলোর প্রার্থী নিয়ে মাথা ব্যথা না থাকলেও বিদ্রোহী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে বিপাকে বিএনপি। ৩০টির বেশি আসনে আছেন এমন প্রার্থী। শরিকদের ছেড়ে দেয়া ৪টি আসনেও আছে বিএনপির স্বতন্ত্ররা। এ নিয়ে ক্ষুব্ধ জোট শরিকরা।
বিএনপির জনাব তারেক রহমানের সাথে ৪ তারিখে আমার আলোচনা হয়েছে। তিনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন, যারা বিএনপি বলে পরিচয় দেন প্রতিটা নেতা কর্মী সমর্থক ভোটাররা সবাই ঢাকা ১২ আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই কোদাল মার্কার পক্ষেই প্রত্যেকে কাজ করবেন।
সাভারে ৭ মাসে ৬ খুন, গ্রেপ্তার এক ভবঘুরে, নাম সম্রাট। কিন্তু তার প্রকৃত পরিচয় হত্যার কারণে উঠেছে নানা প্রশ্ন। তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
সাভারের পরিত্যক্ত পৌর কমিউনিটি সেন্টার, এখান থেকেই গত ৭ মাসে উদ্ধার হয়েছে ৫টি মরদেহ, খুন হয়েছেন ৬ জন। সবশেষ সিসিটিভি দেখে গ্রেফতার করা হয় একজনকে। এলাকার সবাই তাকে চিনতেন সম্রাট নামে। পুলিশকে এক এক সময় এক এক পরিচয় দেয়া সম্রাট সবশেষ দাবি করেন তার নাম মশিউর রহমান খান সম্রাট। কিন্তু তদন্তে বেরিয়ে আসে তার প্রকৃত নাম সবুজ শেখ। বাড়ি মুন্সিগঞ্জের লৌহজং থানার হলুদিয়া ইউনিয়নে। ৩ ভাই ও ৪ বোনের মধ্যে দ্বিতীয় তিনি। সাভার থানা ও সাব রেজিস্ট্রার অফিসের আশেপাশে ঘোরাফেরা করতেন এই সম্রাট। খোদ থানার সামনে কখনো পুলিশের, কখনো বা র্যাবের পোশাক পরে করতেন চলাফেরা। গ্রেফতারের পর প্রথমে অস্বীকার করলেও সিসিটিভি দেখাতেই বের হয়ে আসে থলের বিড়াল। সবুজ শেখ ওরফে সম্রাট স্বীকার করেন সব। প্রাথমিকভাবে অবৈধ সম্পর্কের জেরে খুনের কথা বললেও বাস্তবে পাওয়া যায়নি এর কোনো সত্যতা।
সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। ১০০ থেকে ১৪৭% বেতন বৃদ্ধির ব্যয় নির্বাহ করা নিয়ে দুশ্চিন্তা। অভ্যন্তরীণ আয়ে সুখবর নেই। প্রশ্ন হচ্ছে, কোন উৎস থেকে আসবে বাড়তি ১,০৬,০০০ কোটি টাকা? বিশ্লেষকরা বলছেন, বেতন ভাতা খাতে বিশাল ব্যয়ের চাপ সামলাতে ঝুঁকির মুখে পড়বে রাজনৈতিক সরকার। মূল্যস্ফীতি উস্কে যাবার শঙ্কাও তীব্র।
প্রায় 10 বছর পর সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির উদ্যোগ। সর্বোচ্চ বেতন 147% বৃদ্ধির সুপারিশ করেছে জাতীয় বেতন কমিশন।
প্রথম থেকে ২০তম গ্রেড পর্যন্ত সব স্তরেই বাড়বে বেতন, বাড়বে পেনশন ও বৈশাখী ভাতায় সুবিধা। বিশাল ব্যয়ের চাপ সামলানো নিয়েই এখন দুশ্চিন্তা। ১৯৭৩ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত মোট বেতন কমিশন হয়েছে ৮টি। এসব কমিশনের সুপারিশ পর্যালোচনা করে দেখা যায়, রাজস্ব আয় ও ব্যয়ের ভারসাম্য বজায় রাখতে পূর্ণাঙ্গ সুপারিশ বাস্তবায়ন করা যায়নি। বলা হচ্ছে, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি প্রয়োজন, কিন্তু এই সময়ে বৃদ্ধির প্রস্তাব এবং তা বাস্তবায়নের চাপ কতটা গ্রহণযোগ্য?
বছর পিছিয়ে সরকার, অন্তর্বর্তী সরকার তো একটা ভাতা দিয়েছিল, সেই ভাতাটাই তো থাকতে পারতো, আরও ভাতা দরকার হলে ভাতাটাকে 10% বাড়িয়ে দিতে পারতো। এবং নতুন সরকার যখন নির্বাচন হচ্ছে, নির্বাচন সরকার তো আসার তো আর খুব একটা দেরি নেই, তাহলে নির্বাচন সরকার এসে তারাই তো পে কমিশনটা করতে পারতো। এখন তো নির্বাচিত সরকার আসবেন ফেব্রুয়ারি মাসে ক্ষমতা গ্রহণ করে, তাদেরকে তো 1 জুলাই থেকে এটা পরিপূর্ণ বাস্তবায়ন করার ঘোষণা তো অলরেডি এই সরকার দিয়ে রেখেছে।
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব সরস্বতী পূজা আজ। সরস্বতী পূজা বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় অন্যতম ধর্মীয় উৎসব। ধর্মীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে শুভ্র রাজহাঁসে চড়ে সরস্বতী পৃথিবীতে আসেন। দিনটিকে ঘিরে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির এবং বাড়িতে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। পূজা শেষে বক্তারা অঞ্জলি দিবেন। এদিন শিশুদের হাতে খড়ির আয়োজনও করা হয়। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর বলেন, ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সকাল 10টায় পূজা অনুষ্ঠিত হবে। এবছর জগন্নাথ হল প্রশাসনের কেন্দ্রীয় পূজা সহ ৭৬টি মণ্ডপে পূজার আয়োজন করা হয়েছে।